আমরা মামা তাকে তারাবো তাইতো তারাবো তারাবো শুনেননি পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে শুনবেন ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে আমাদের এয়ারফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়েদের দিদিদের বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে তার নাম কি জানেন নাম কি কেন তুলেছে যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয় পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি রাষ্ট্রবাদীরা একজোট উপরে নরেন্দ্র মোদী নিচে কমল মাঝখানে কিচ্ছু নেই সবাই লড়ব এবং জিতব আমি যদি গ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে মমতা ব্যানার্জিকে হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ গতবার থেকে পড়েছে এবারে উত্তরবঙ্গের চুয়ান্নটা সিট মালদা থেকে ডালচিনি জয়গাঁও অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী হ্যাঁ না পাল আর আমরা আলোচনা করেছি তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রা দীপক বর্মনে আরো সবার সঙ্গে আলোচনা করছে জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে তিনটি দাবিতে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের নদী বাঁচাও অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান বন্ধ হয় আজকে बघट होंगे इसको उखाड़ फेंकना पड़ेगा उखाड़ फेंकना पड़ेगा बंगाल में डबल इंजिन बनाना ही पड़ेगा मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए आप सबको मैं मेरा दिल से जोहर नमस्कार बोलते हुए मेरा पानी विराम करता हूँ सब अच्छा रहिए सही सलामत रहिए বাইশ তারিখে শিলিগুড়ি তেরঙ্গা যাত্রায় দেখা হবে আমরা দেখিয়ে দিয়েছে মানুষ আপনার সঙ্গে নেই আপনার সঙ্গে পুলিশ আছে আর উদয়নগু গৌতম দেবের মতো চোরেরা আছে কোনো আপনার সঙ্গে ধন্যবাদ